ছোট্ট সোনা বন্ধুরা, আজ আমরা শিখব বিভিন্ন ফলের নাম, ফ্রুটসের নেম বাংলা ও ইংরেজিতে। চলো শুরু করি। এটি হচ্ছে কামরাঙ্গা, আর কামরাঙ্গাকে ইংরেজিতে বলে স্টার ফ্রুট। কামরাঙ্গার English star fruit. Star fruit মানে কামরাঙ্গা। এটি হচ্ছে আপেল, আর আপেলের ইংলিশ অ্যাপল। আপেলকে ইংরেজিতে বলে অ্যাপল। আপেল মানে আপেল। এটি হচ্ছে আম। আমকে ইংরেজিতে বলে ম্যাঙ্গো। আমের ইংলিশ ম্যাঙ্গো। ম্যাঙ্গো মানে আম। এটি হচ্ছে ডাব, আর ডাবের English green coconut. Green coconut মানে ডাব। ডাবকে ইংরেজিতে বলে গ্রিন কোকোনাট। এটি হচ্ছে খেজুর, আর খেজুরের ইংলিশ ডেট। ডেট মানে খেজুর। খেজুরের ইংলিশ ডেট। ডেট মানে খেজুর। এটি হচ্ছে কলা, আর কলার ইংলিশ বানানা। কলার ইংরেজি বানানা। কলাকে ইংরেজিতে বলে বানানা। বানানা মানে কলা। এটি হচ্ছে ডালিম। ডালিমের ইংরেজি পোমেগ্রেনেট। ডালিমকে ইংলিশে বলে পোমোগ্রেনেট। পোমোগ্রেনেট মানে ডালিম। এটি হচ্ছে কিউই। কিউকে ইংরেজিতে বলে কিউই। কিউই মানে কিউই। কিউকে ইংরেজিতে বলে কিউই।
Kiwi.
এটি হচ্ছে স্ট্রবেরি। স্ট্রবেরির ইংরেজি স্ট্রবেরি।
Strawberry.
স্ট্রবেরিকে ইংরেজিতে বলে Strawberry মানে স্ট্রবেরি।
Strawberry.
এটি হচ্ছে আনারস।
আনারস।
আনারসের ইংরেজি পাইনাপেল।
আনারসের ইংলিশ পাইনাপল।
পাইনাপেলকে ইংরেজি, পাইনাপেলের বাংলা আনারস। আনারসকে ইংরেজিতে বলে পাইনাপেল।
Pineapple.
এটি হচ্ছে নাশপাতি।
আনারস। নাশপাতি।
নাশপাতির ইংরেজি পেয়ার্স।
হাতি ইংলিশ Pears.
নাশপাতির ইংরেজি পেয়ার্স।
Pears.
নাশপাতির ইংলিশ পেয়ার্স। এটি হচ্ছে জাম।
Jam.
জামের ইংলিশ ব্ল্যাকবেরি।
Blackberry.
জামকে ইংরেজিতে বলে Blackberry.
Blackberry. Blackberry.
Blackberry মানে জাম। এটি হচ্ছে কাঁঠাল।
কাঁঠাল।
কাঁঠালের ইংলিশ জ্যাকফ্রুট।
কাঁঠালের ইংলিশ জ্যাকফ্রুট।
কাঁঠালের ইংলিশ জ্যাকফ্রুট।
জ্যাকফ্রুট।
জ্যাকফ্রুট মানে কাঁঠাল। এটি হচ্ছে লিচু।
লিচুর ইংলিশ লিচি।
লিচুর ইংলিশ লিচি। লিচুকে ইংরেজিতে বলে লিচি।
লিচুকে ইংরেজিতে বলে
তোমরা চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবে। এটি হচ্ছে পেয়ারা।
পেয়ারার ইংলিশ গুয়াভা।
পেয়ারা, বেরি, গোফা,
পেয়ারাকে ইংরেজিতে বলে গুয়াভা। গুয়াভা মানে পেয়ারা।
পেয়ারা।
এটি হচ্ছে আঙ্গুর।
আঙ্গুরের ইংলিশ
আঙ্গুর,
আঙ্গুরকে ইংরেজিতে বলে গ্রেপস।
গ্রেপ। গ্রেপস, গ্রেপস মানে আঙ্গুর।
বাফান্ডা,
আঙ্গুরকে ইংরেজিতে বলে গ্রেপস। গ্রেপস মানে আঙ্গুর। এটি হচ্ছে কমলা। কমলাকে ইংরেজিতে বলে অরেঞ্জ।
অরেঞ্জ।
কমলার ইংরেজি অরেঞ্জ।